একটা বড় দল, বাংলাদেশ জাতীয় দল, সর্ববৃহৎ দল বাংলাদেশের। আমরা বিভিন্ন কারণে আমরা সবাই নিপীড়ন এবং নির্যাতনের শিকার হয়েছি এবং এই নিপীড়ন নির্যাতনের শিকারের জন্য অনেক কারণেই আমাদের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে, খুব স্বাভাবিক এটা। এবং একটা বড় দলের মধ্যে বিভেদ আমাদের নাই, আমরা ঐক্যবদ্ধ। এটা এই যে শাহজুল আছে এখানে, খোকন চৌধুরী, অন্যান্য নেতৃবৃন্দরা আছে, আমরা ওটাতে একমত। আমরা অবশ্যই একটা কার্যক্রম হাতে নিব, যেটাতে অতি শীঘ্রই আপনারা দেখতে পারবেন যে আমাদের মধ্যে কোনো বিভেদ থাকবে না। বিভেদ নাই কিন্তু আমাদের মধ্যে। আমরা চেষ্টা করছি যাতে করে সবাই ঐক্যবদ্ধ থেকে আগামী দিনে আন্দোলন সংগ্রামে আমরা আমাদের সুযোগ করতে পারি।
ধন্যবাদ। আমি আসার আর কি বাধা আছে যে আপনারা যেভাবে ওনার এখন আসার জন্য কবে আসতে পারে এবং কি কি বাধা এখন এই মুহূর্তে আছে বলে মনে করছেন আপনি?
উনি তো যখন সময় হবে অবশ্যই আসবেন দেশে। তো এটা ভবিষ্যতের কথা, কখন আসবেন এই বিষয়ে আমি কোনো কথা বলতে চাচ্ছি না এখন। বাট অবশ্যই উনি দেশনায়ক তারেক রহমান, উনি দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রামে লন্ডনে থেকেও চালাই গেছেন। তো অবশ্যই উনি অচিরেই দেশে ফিরবেন, অচিরেই দেশে ফিরবেন।
মানে আপনার স্পেসিফিক কি আপনার এরকম কোনো আছে যা জানেন যে উনি আসবেন এরকম সময়টাতে?
না, এটা আপনার সঙ্গে এইভাবে স্পেসিফিক টার্মসে আমি বলা উচিত হবে না এখন। এটা সিদ্ধান্ত, রাজনৈতিক সিদ্ধান্ত। আঙ্কেল যেটা বলেছেন, বিএনপি একটা বড় দল, সব কিছু কনসিডারেশন নিয়েই উনি আসবেন। বাট অবশ্যই উনি আসবেন, বুঝতে পারলেন? এই দেশের নেতৃত্ব দিচ্ছেন, এই দেশের ভবিষ্যৎ সম্বন্ধে চিন্তা করতেছেন, অবশ্যই উনি যখন সময় হবে তখনই অবশ্যই দেশে আসবেন।
আপনি একটা বক্তব্যে বলেছেন যে ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগ ইতিপূর্বে র কে দিয়েই প্রশাসন মেনটেন করে এবং দেশটাতে তারা টিকসই কয়েকদিন বেশ কিছু বছর তারা শাসনটা করেছে। এটা আসলে আপনি একটা ব্যক্তিত্ব থেকে কিভাবে কি এটা দেখবেন আপনি কিভাবে বলবেন?
না, এইটা হলো, এটা একটা আপনি যে কোশ্চেনটা করছেন, শুধু আমি বলবো লাস্ট 15 ইয়ার্সে বাংলাদেশের স্বাধীনতা ছিল কিনা এটা I was in doubt. Truly একটা সার্বভৌম রাষ্ট্রের যে সংজ্ঞা, এই সংজ্ঞার মধ্যে আমি বাংলাদেশকে লাস্ট 15 ইয়ার্সে ফেলার কথা ছিল না। কারণ আপনি সারপ্রাইজ হবেন, ধরেন বিভিন্ন বিদেশের হাই কমিশনগুলো ওয়াজ কন্ট্রোল বাই র, একটা স্বাধীন সার্বভৌম দেশের কাজ, তো ওটাতে তো ইন্ডিয়ান লোক থাকার কথা নয়। তো বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা বিভিন্ন সেমিনার সিম্পোজিয়াম ইন্টারন্যাশনালে যেটা করেছি, ইন্টারন্যাশনাল যারা ব্যক্তিত্ব ছিল, সাংবাদিক ছিল, তারা বাংলাদেশকে কনসিডার করতে যে স্লেভ স্টেট হিসাবে। স্লেভ স্টেট, এখন স্লেভ স্টেট কাকে বলে, কেউ কেউ বাফার স্টেট বলতো। যখন আপনার কোনো নিজস্ব একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র কি আপনার ওন চিন্তা চেতনায় ওন ইয়েতে আপনি দেশ চালাবেন, কিন্তু এটা ডিকটেটেড হতে পারে না অন্যের দ্বারা। সেটা অতীতে এই লাস্ট 15 ইয়ার্সে হয়েছে। আপনি বাংলাদেশের পুলিশ বলেন, আর্মি বলেন, ফরেন পলিসি বলেন, আপনি তারপরে হলো অর্থনৈতিক ইয়ে বলেন, সব কিছুই। তারপরে শুধু তাই বলবো না আমি, ভারতের সাথে যেসব চুক্তিগুলো হয়েছে, এই রামপাল চুক্তি আপনি যদি রিড আউট করেন, এটা হলো কোনো চুক্তি না, এগুলো ছিল শেখ হাসিনার দেওয়া গিফট, ফুলি স্পিকিং, ওয়ান সাইডেড। তো বাংলাদেশ একটা টোটালি আমি বলবো একটা স্লেভ স্টেটে পরিণত হয়েছিল। সেখান থেকে কিন্তু যেটা হয়েছিল 72 থেকে 75, জিয়াউর রহমান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় এসে আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হয়েছি ছিলাম। একটা অবশ্যই আমাদের সকলের সাথে বন্ধুত্ব থাকবে, বিএনপির এটাই পলিসি। কিন্তু কারো প্রতি নত জানু না, কারো প্রতি হলো একটা উপনিবেশ। আমরা স্বাধীন হয়েছিলাম কি জন্য? স্বাধীন সার্বভৌম আমাদের নিজের ওন ফিটে আমরা স্ট্যান্ড করব। সেখান থেকে টোটালি একটা এটা ভারতের একটা কররাজ্যে পরিণত হয়েছিল। এই কারণে আমি বলতেছি যে স্বাধীন এখন আমরা ইনশাল্লাহ এই জিনিসটা ব্যাক করার চেষ্টা করতেছি। অচিরেই আপনারা কিছুদিন আগে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের বক্তৃতাও দেখতে পারবেন, ডক্টর ইউনূস কি বলেছেন। তো সত্যিকার অর্থে বাংলাদেশের স্বাধীনতাকে যে আপহোল্ড করছে বিএনপি করছে সবসময়, অল the time.
আচ্ছা, আপনার মধ্যে জানাবেন যে নির্বাচন রোডম্যাপটার যে নির্ধারিত তারিখটা না আসায় তারেক রহমান সাহেব উনিও কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন তুলে ধরেছেন যে একটা স্পেসিফিক একটা তারিখ চাচ্ছেন, এই বিষয়ে আপনি একটু কিছু বলুন।
এই বিষয়ে তো অবশ্যই বিএনপি আমরা সবসময় বলতেছি, আজকে যে সংস্কারের কথা উঠতেছে, এই সংস্কার কিন্তু একটা চলমান প্রক্রিয়া। আপনি যদি আমাদের 31 দফা দেখেন, একটা রাষ্ট্র সংস্কারের জন্য যা যা দরকার সবই প্রস্তাবনার ভিতরে আছে, এবং এটা একটা গণতান্ত্রিক সরকারই পারে এসব সংস্কার করতে। এই জন্যই আমরা খুব দ্রুত নির্বাচন চাচ্ছি। এবং আজকের যে রাষ্ট্রের অস্থিরতা সব কিছু, এগুলো অবশ্যই বিএনপি এই অস্থিরতাটা কমাইতে পারে, সেটা ইলেক্টেড গভর্নমেন্টের মাধ্যমে, তাছাড়া কিন্তু এটা সম্ভব না।
মানে নির্বাচন দ্রুত,
যত দ্রুত সম্ভব তত দেওয়া উচিত এই বাংলাদেশের স্বার্থে।
Thank you.
Thank you. Thank you.